পুলিশকে গার্ড করে উনি মিটিং মিছিল করছে। পুলিশ যদি ওনাকে দায়িত্ব না নেয়, ওনার এক সেকেন্ড ভাঙ্গড়ে থাকার ক্ষমতা সওকাত মোল্লার নেই, এটা জেনে রাখতে হবে সবাই।
আরাবুল একটা পচা পচা মাল। তুমি অতীতে ফিরে যাও না বাবা, কি তোমার কি ছিল কি আছে সারা ভাঙড়বাসী জানে।
মানুষের কাছে আমরা আবেদন রাখবো যে আপনারা ওই অপদার্থ নির্লজ্জ মিটিং মিছিল ডাকলে আপনারা দয়া করে কেউ যাবেন না। উনি দলের কেউ না, আমি বলে দিচ্ছি দলের উনি কেউ না। বহু মানুষ সকাল সন্ধে আমার কাছে আসে, যা ওই ভদ্রলোকের কাছে যায় না। তাই আজকে আমরা এখানে বলছি, নতুনহাটে দাঁড়িয়ে, পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আপনাদের কাছে করজোড়ে আবেদন রাখবো, ওই ভদ্রলোক যেখানে মিটিং মিছিল ডাকবে আপনারা দয়া করে কেউ যাবেন না। ওই ভদ্রলোক হচ্ছে একজন চিটার, আমি মনে করি একজন তোলাবাজ।
আরাবুল একটা পচা পচা মাল। যদি পচা মাল না হতো তাহলে দল তাকে বহিষ্কার করতো না। আর সওকাত মোল্লা যদি স্বচ্ছতা না থাকতো তাহলে শওকত মোল্লার ভাঙড়ের দায়িত্ব দিত না। ও একটা পচা মাল, ওর কথা শুনে কে বা কারা যাবে না হয় নাকি? কালকে দেখবেন, রবিবারে দেখবেন জনজোয়ার হয়ে গিয়েছে, ওর কথায় কেউ আর দাম দিচ্ছে না। আর ও যে বলছে তোলাবাজ, তোলাবাজ ও নিজে। আপনার মিডিয়ারা বা পাবলিক সবাই জানে যে তোলাবাজের অভিযোগে তিন তিনবার হচ্ছে গিয়ে জেল খেটে এসেছে। ওর নাম মুখি আনে। 13টা অঞ্চল নিয়ে একটা বিধানসভা, 12টা অঞ্চল শওকত মোল্লা জিতিয়েছে, আর ওর নিজের অঞ্চলও হেরেছে। লোকসভায় পঞ্চায়েতে হেরেছে, পঞ্চায়েত দখল নিয়েছে বিরোধীরা, আবার লোকসভায় ওর অঞ্চল হেরেছে, ওর নিজের বুথ হেরেছে। নেতা নেতা হলে আজকের আমাদের পার্টি থেকে বহিষ্কার করে, ওটা পচা মাল, নর্দমার কীট। তুমি অতীতে ফিরে যাও না বাবা, কি তোমার কি ছিল কি আছে সারা ভাঙড়বাসী জানে। তোমার কথার আর কোনো দাম চলবে না, তোমার দিন শেষ। মানুষ তোমার কাছে হাজার হাজার বলছে, আমার কাছে হাজারের লোক আসছে। ওরে বাবা রে বাবা, নিজের অঞ্চলে যে দাঁড়াতে পারে না, অঞ্চলে ধরে রাখতে পারে না। আজ আমরা অঞ্চলে 12,000 13,000 করে লিড করে অঞ্চলে অঞ্চলে আমরা জিতেছি লোকসভায়। আর ও নিজের অঞ্চলে হেরেছে, নিজের বুথই হেরেছে। ও নেতা, ওটা পচা কীট আমি মনে করি। শুনুন, আমরা তো দেখে আসছি দিদিমণি এবং আমাদের বস ওনাকে দায়িত্ব দিয়ে রেখেছে। যখন দিদিমণি বস বলবে তখন বলবো যে না নেই, তার আগে বলার মতন সাহস আমাদের নেই। পার্টি যাকে দায়িত্ব দেবে তার পিছনে আমরা আছি। শওকত মোল্লার দায়িত্ব দিয়েছে, শওকত মোল্লার পিছনে আছি আমরা। আর ওকে সাসপেন্ড করেছে আমরা দেখতে পাচ্ছি। তো এরকমভাবে একবার দেখিয়ে দেখুনি, নিজে সাসপেন্ড আর অন্য লোকের ঘাড়ে দোষ দিচ্ছে, ওটাই কোনো কথা হলো নাকি? ওটা একটা নর্দমার কীট, কীট, পোকা পোকা, ওর কথায় কেউ দাম দেয় না।